হ্যাঁ ছেড়ে দাও, একটু ছেড়ে দাও, একটু দৌড়াক। এ
নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সকলের সাথে শেয়ার করব একটি ভিডিও। যে ভিডিওটা আমি আমার বাড়ির আশেপাশেই একটা জায়গায় গিয়েছিলাম সেখানকারই। তো জয়গুরু বলে ভিডিওটা শুরু করতে চলেছি। আমি গিয়েছিলাম বাদু হনুমান মন্দিরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে আমরা পথভ্রমণ করতে বেরিয়েছি, আমি, আমার বর মশাই আর ছেলে মশাই। আসলে আমরা এসেছি একটু হনুমান মন্দিরে, সাড়ে চারটের সময় খুলবে, অনেক দিন আসা হয় না বলে জানাই যায়নি। তো অনুষ্ঠান চলে গেছে, সে আর কি করা যাবে। তো সাড়ে চারটে খুলবে, তা আমরা একটু হনুমান মন্দিরের পেছন দিকটা এসেছি ঘুরতে। খুব সুন্দর রাস্তাঘাট, নিরিবিলি, এরকম ভালো লাগে, কিন্তু রাস্তাটা কীরকম খোদলা ভোদলা। তো যাই হোক, আসলে দেখো সূর্যি মামা। আমরা একটু হাঁটছি পেছন দিক দিয়ে উঠে যে মেন রাস্তা, এই মেন রাস্তা ধরে এদিকে চলে যাব। পিকনিক স্পট আমাদের বাদু দুই নম্বর মেন রোডে, চৌধুরী বাগান। এই যে বাস, গাড়ি, চার চাকা সব এসেছে। এখানে আমাদের এখানে বেশিরভাগই হলো পিকনিক স্পট, মানে বাগান বাড়ি প্রচুর। কত গভীর দেখো, ওর মধ্যে আবার দুটো ইয়ে গাছ হয়েছে, কি বলে পেঁপে গাছ। ওই যে সেই হনুমান মন্দির দেখা যাচ্ছে।
এই যে মন্দির, কতদিন পর এসেছি আমি, মানে চিনতে পারছি না, মানে চিনতে পারছি বলেই তো এসেছি, কিন্তু পুরোটাই পাল্টে গেছে, আরও কাজ হচ্ছে ভেতরে। তো আমি ঢুকতেই বললো মন্দির তো এখন বন্ধ আছে, সাড়ে চারটে খুলবে। তো আমরা একটু পেছনে, এই মন্দিরের পেছন দিকটা, আমরা যে দিকটা দিয়ে হাঁটে হেঁটে যাচ্ছি সোজা, একটু হেঁটে টেটে আসলাম। এখন মন্দিরে একটু বসবো, পুজো টুজো দেবো, দিয়ে তারপরে বাড়ির পথে ফিরবো। তো ছেলেকে নিয়ে প্রথমবার আসলাম, আগে আমরা প্রায় দিনই শনি মঙ্গলবার করে আসতাম, অনেকক্ষণ সময় কাটিয়ে যেতাম। এই খুলে গেছে না, দেখো পেছনেও লেগে গেছে। আয় বাবা, জুতো খোলো, জুতো খোলো।
তো আমি তো জাস্ট এসে সত্যি অবাক হয়ে গেছি। আমি আসলে সত্যি কথা বলছি, অনেক দিন পর আসলাম, তো দেখে আমি জাস্ট অবাক, কারণ মন্দিরটা সম্পূর্ণটাই বদলে গেছে। আর যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা নতুন মন্দিরে নতুন ঠাকুর স্থাপন করা হয়েছে। পুরনো মন্দিরটা তোমাদের সকলের সাথে শেয়ার করব, তো সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এই জায়গাটা যে স্থাপন হয়েছে মন্দিরটা, এই জায়গাগুলো সমস্ত জায়গাটা ধরে সকলে বসতো, সকলে বসতো, আমরাও এসে বসেছি অনেকবার। আর প্রায় দিনই আগে আসা হতো শনি মঙ্গলবার দেখে, এখন অনেক দিন পরে আসলাম। আর ছেলেকে এবছর প্রথম নিয়ে আসলাম আজকের দিনে, ওকে নিয়ে প্রথমবার হনুমান মন্দিরে হনুমানজির দর্শন করতে আসলাম। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখানে রাধা গোবিন্দ আছে, হনুমানজি আছে, আর রয়েছে এদিকে আর তোমাদেরকে কি বলবো, রাম আছে, লক্ষ্মণ আছে, আর সীতা মা আছে। তো দেখতেই পাচ্ছ মন্দিরের ঠাকুরগুলোকে। আর দুদিন আগেই বড় করে একটা অনুষ্ঠান হয়েই গেছে, কিন্তু আমি আসতে পারিনি, আমি ঠিক জানতাম না। তা আমাদের কদিন ধরে আসার একটা মানে প্ল্যান হচ্ছিল, যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। তো অ্যাট লাস্ট মনে হলো যে না যাই, আবার একটা ব্যাপারও আছে, আমার হাজব্যান্ডের এপ্রিল পর্যন্ত শনিবার করে যে দুটো ছুটি থাকে ওটা বন্ধ হয়ে গেছে, ইয়ার এন্ডিং বছর, তার জন্যই।
তো ইয়ার এন্ডিং হবে, ওর জন্য শনিবারগুলো ছুটি নেই আর। তো বরমশাইকে না নিয়ে আসলে হয়, তার জন্য বললাম যে চলো ঘুরেই আসি, পরে নইলে ছেলেকে নিয়ে একদিন আমি ঘুরে আসবো আবার গিয়ে, তার জন্যই এসেছি আরও। আর এখানে এসে বাজরংবলির বই পড়া হচ্ছে। আর এই যে নতুন দেখো শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে, মন্দিরটা এত সুন্দর, মানে আমার ভীষণ ভালো লাগছে। তোমরা যারা আসতে চাইছো তাদেরকে এটাই শর্টকাটে ডিটেলস বলবো যে মধ্যমগ্রাম স্টেশন থেকে আসতে হলে ট্রেনে করে যারা আসবে মধ্যমগ্রাম স্টেশনে নামবে, টোটো বা ভ্যান ধরে তোমরা চৌমাথায় সিটিসি বাস স্ট্যান্ডে চলে আসবে। ওখান থেকে ম্যাজিক আছে, তো ম্যাজিক করে হনুমান মন্দির বললেই সম্পূর্ণ মন্দিরের গেটের সামনেই তোমাদের সকলকে নামিয়ে দেবে। যেহেতু আমি মধ্যমগ্রাম দিগবেড়িয়াতে থাকি, তো দিগবেড়িয়া থেকে হনুমানজির মন্দিরের গেট, মেন গেটের সামনে এসে নামিয়েছিল, বারো টাকা নিয়েছিল। তো আমার ঠিক ভাড়াটা জানা নেই যে ওখান থেকে এখানে পর্যন্ত কতটা। প্রথমে আমি ভিডিও করছিলাম না, আগে ভিডিও সেরকম একটা অ্যালাউ ছিল না, তাও আমি আমি তখন ভিডিও করতে গিয়ে আমাকে বারণ করেছিল সেই সময়, অনেক বছর আগের কথা। কিন্তু এখন আমি একটু একটু করে ভিডিও করছিলাম, পরে জানতে পারলাম যে ভিডিও সবাই করছে, অসুবিধা নেই। তো তারপরে আমি ভিডিও নর্মালভাবেই তুলেছিলাম। আর এখানে এত সুন্দর, মানে আমার মনটা শান্ত হয়ে গেল। বাড়িতে তো আমাদের ঘরে বাজরংবলী আছেই, কিন্তু এখানে আসবো আসবো করে একটা মন টানছিল, তো চলেই আসলাম তিনজনে মিলে। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, প্রদক্ষিণ করে ফেলেছি, পাঁচটা পাক দিয়ে আমি প্রদক্ষিণ করেছি। তারপরে ঠাকুরের ওখানে ময়ূরের পালকের যে ঝাড়ু হয় সেই ঝাড়ুটা দিয়ে আমার মাথায় আশীর্বাদ করে দিল, ফুল দিল, তিলক দিল, বাজরংবলীর প্রসাদও দিল। আর আমরা তো পুজোর জন্য প্রসাদ এনেছিলাম, ধূপকাঠি মোমবাতি এনেছি, সেটাও দেখাবো একটু পরে সন্ধ্যার দিকে। তো আমরা সন্ধ্যা আরতি দেখে তারপরে বাড়ি ফিরবো। আর এখানে ভজন গাওয়া হচ্ছে, বজরংবলীর চল্লিশা পড়া হবে, হনুমান চালিসা অনেক মানে। আর এখানে আওয়াজগুলো না এমন মনে হচ্ছে না মাইক আওয়াজ হচ্ছে, কিন্তু না, এখানে কয়েকজন মিলে এমনভাবেই পড়ছে, তো সুন্দর একটা মানে পরিবেশ তৈরি হয়েছে। আর আমি শুনেছি যে যেখানে নাকি হনুমানজি রামের কথোপ কথাবার্তা হয়, সেখানে হনুমানজি অবশ্যই এদিক ওদিক করে কিছু না কিছু একটা ভেসে বেশে হাজির হয়। তো নিশ্চয়ই ঠাকুর এখানে অবশ্যই বিরাজমান। আর ভীষণ ভালো লাগছে, তোমরাও জায়গাটা এনজয় করো, আশা করি ভালো লাগবে। আর আমার ছেলেটাকে নিয়ে প্রথমবার এসেছে, ছেলে তো খোলামেলা জায়গা পেয়েছে, যা দৌড়াদৌড়ি করছে মানে বলার বাইরে। আর কিছু ফুল গাছও দেখাবো তোমাদের সকলের সাথে, প্রথমে হয়তো ভিডিও দেখেছো, আরও কিছু দেখাবো, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি বেশি কথা বলছি না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর তোমাদের আরও কিছু ইনফরমেশান জানতে হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, অবশ্যই তোমাদের সকলের সাথে শেয়ার করবো যতটা আমি জানি।
এই হলো পুরনো মন্দিরটা। মন্দিরের পাশেই নতুন মন্দির তৈরি হয়েছে। বসতাম যেখানে এসে সেই সমস্ত জায়গাতেই হয়েছে। আর এটা হলো পুরনো মন্দির। তো এখানেই আমরা প্রায় দিন এসে বসতাম, সন্ধ্যা আরতি দেখতাম এরকমই। তো এখানে মুহূর্তগুলো আমি ভাবলাম যে কী হলো কী হলো, তারপরে পরে এসে দেখছি না, মন্দির একই রকম আগেরটা রয়েছে, এটা নতুন তৈরি হয়েছে। আর এখানে ঠাকুর তো এখানেই রয়েছে। তো আমি ঘন্টা বাজাচ্ছি, দেখতেই পাচ্ছি। আর এখানে আবার ধূপকাঠি মোমবাতি জেলে সমস্ত জায়গায় দেখাবো, একজন দেখাচ্ছে। আর এখানে অনেকে আবার প্রসাদ প্রসাদও দিয়েছে। এখানে পান পাতায় শ্রীরাম করে লিখেছে, শ্রীরাম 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 করে পাঁচটা পাতা দিয়ে লিখেছে। এখানেও আছে সমস্ত ঠাকুর দেবতা। আর এখানে সকালবেলায় আমি তোমাদেরকে বলে দিচ্ছি সুবিধার জন্য, সকাল সাড়ে সাতটা থেকে পুজো হয়, আবার সাড়ে এগারোটার সময় পুজো হয়, আবার সাড়ে চারটের সময় পুজো হয়। আর মন্দির খোলে খোলা থাকে আর পুজো হয় এই সময়গুলোতে। আর সন্ধ্যা আরতি তো তোমাদেরকে দেখাবো, চেষ্টা করব, কিন্তু সন্ধ্যা প্রায় কি বিকেল গরম হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটা প্রায় বেজে গেছে। আর অনেকটা আলো রয়েছে। আর দেখো জায়গাটা কি সুন্দর লাগছে, আর সাথে কি সুন্দর ফুল ফুটেছে গাছে। আর এগুলোতেই ধূপকাঠি মোমবাতিগুলো দেওয়া হয়, আর এখানে যজ্ঞ করা হয়। আর মন্দিরটার জায়গাগুলো ও এখনো কাজ চলছে, কাজটা সম্পূর্ণ হয়নি মন্দিরে, কিন্তু ভীষণ ভালো লাগছে। সবাই আবার বাইরে বসেছে কিছু মানুষ। আর মন্দিরটা দেখো, আর এটা প্রায় এই মনে হয় আমার মনে হচ্ছে কদিনের মধ্যে উদ্বোধন হয়েছে, কারণ বড় উৎসব গেছে। এই উৎসবটাতেও আমার মনে হয় যতদূর সম্ভব কদিন পরে হওয়ার কথা ছিল। তো এখানে শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে, ভালো লাগছে বেশ। আর ভেতরটা অনেক বড়, মানে সকলে অনেক অনেক মানুষ একসাথে বসে বসে ঠাকুর দর্শন করতে পারবে, পুজো আর্চা দেখতে পারবে একদিনে। আর দেখো এই যে আবার হচ্ছে মহাদেব, মহাদেবের মাথায় এখানে শিবরাত্রিতে জলও ঢালা হবে অবশ্যই, কারণ এখানে যখন স্থাপন করা হয়েছে। আর তোমাদের পুরোনো মন্দিরটা তো দেখালাম, আর বর্ণনা কত শুনিয়ে তোমাদের সকলকে শেয়ার করলাম। তো কখন কখন মন্দিরটা খোলা থাকে আর পুজো হয়, খোলা সবসময় থাকে, কিন্তু পুজো আর্চার সময়ের ব্যাপার থাকে, সেই ব্যাপারটা। এখানে কয়েকজন বসে রয়েছে আসনে, আহ ওরা হনুমান চালিসা পড়ছে, হনুমানজির বই পড়ছে। আর বড় সড়ো একটা মন্দির দেখতেই পাচ্ছ। আর কত ফুল গাছ আছে, ফুল গাছ আছে, সেগুলোও দেখাবো তোমাদেরকে। আর সন্ধ্যা আরতিটা যতটুকু দেখাবো সেটা তোমাদের সকলের সাথে শেয়ার করবো।
আর তোমাদের ফুল টুলগুলোও তো দেখালাম। আর এদিকে দেখো এটা মন্দিরের মডেল, মানে পুরো মডেলটা এরকম মন্দিরের মডেলটা একটা তৈরি করে রাখা রয়েছে, সেটাও একটা ভিডিও শ্যুট করে তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো ফুল ফুটেছে, ডালিয়াগুলোকে দেখতে এত ভালো লাগছে যে আমিও একটু ভিডিও শ্যুট করে নিলাম, ভীষণ ভালো লাগছে। আর ফুল কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে ফুল। আর ফুল দেখলে আমার এমনি মন আরও ভালো হয়ে যায়, যদি মন কখনো খারাপও থাকে কিন্তু ফুল দেখলে আমি ভীষণ মনটা সেই আমার খারাপ মনটাও ভালো হয়ে যায়। মানে মাঝে মধ্যে তো মন তো খারাপই করে, কিন্তু ফুল জিনিসটা এমনই না, ফুল আমি ভীষণ ভালোবাসি।
হ্যাঁ ছেড়ে দাও, একটু ছেড়ে দাও, একটু দৌড়াক। এ
তো ভেতরে তো ভজন হচ্ছে, বজরংবলীর বই পড়া হচ্ছে। আর আমি তো ভিডিও শ্যুট করা কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। আস্তে আস্তে এখন সন্ধ্যা আরতির সময়ও হয়ে যাচ্ছে। তা আমি ব্রাহ্মণ মশাইকে এসে যখন জিজ্ঞেস করলাম, বললে এই তো শুরু হবে পুজো। তা আমি আমার বরমশাইকে বললাম তাহলে একটু ওয়েট করে যাই, সন্ধ্যা আরতিটা দেখেই আমরা বাড়ি ফিরবো। ওই জন্য একটু ওয়েট করছি। আর বেশ ঠান্ডা পড়েছে, ওই জন্য কানে দিয়ে রেখেছি। আসলে আমার একটু ঠান্ডা লেগেছে, ভালোই লেগেছে। তো ওষুধ না কিনলে আর হবেই না। আজকে বাড়ি ফেরার পথে ওষুধপত্র কিনেই বাড়ি ফিরবো। আবার সবজি বাজার টাজারও নিতে হবে একবার সন্ধ্যাবেলা। আর বাইকটা নিয়ে আসিনি, আমরা ম্যাজিকে করে এসেছি, আবার ম্যাজিকে করেই বাড়ি ফিরবো।
হুম হুম চলো।